প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে রিমা। রিমার ভাই বোন আছে। তো রিমা বড়, রিমার এক ছোট ভাই আছে, রিমার মা আছে পরিবারে। এছাড়া রিমার আর পরিবারে কেউ নেই। রিমার বাবা নেই, বাবা চলে গেছে, বাবার আর কোনো খোঁজ নেই, কারণ বাবা পাগল ছিল। তো তার বাবা কোথায় গেছে, হারিয়ে গেছে, অনেক খোঁজাখুঁজির পর আর পায়নি। তো এখন রিমার বিয়ের বয়স হয়েছে, রিমাকে কে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু বলে রিমার বাবা পাগল ছিল, পাগলের মেয়েকে কে বিয়ে করে। তো রিমার খুব কষ্ট হয়, তারপরে কষ্ট নিয়ে রিমা বেঁচে আছে, তারপরও আশা ছাড়েনি। হয়তো একদিন ভালো মানুষ অবশ্যই পাবে, যে তাকে সারা জীবন ভালোবাসবে, আগলে রাখবে, এমন মানুষ হয়তো আছে। হয়তো তার দেখা পায়নি, ইউটিউবে এসে হয়তো তার দেখা পেতেও পারে। তার মা পরের বাসা কাজ করে, পরের বাসা কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসার চলে। রিমা টুকটাক পড়াশোনা করেছে, তেমন একটা পড়াশোনা করতে পারেনি। তো রিমা রিমার ছোটো ভাই মাদ্রাসায় পড়ে, তো এত খরচ তার মা দিতে পারে না। তো মাঝে মধ্যে রিমাও টুকটাক কাজ করে, তার মার পাশাপাশি সহযোগিতা করে। কিন্তু অল্প বয়সী মেয়ে রিমাও চায় না যে পরের বাসায় কাজ করুক, এতে খারাপও লাগে রিমার। তো রিমা এখন চাচ্ছে বিয়ে শাদী করে সংসারী হতে, যে তাকে ভালোবেসে বিয়ে করবে তেমন একজন মানুষ খুঁজছে, সে মানুষটি যেমনই হোক। তো দর্শক, এ ছিল রিমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।